আকাশবাণী খবর পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। বাইশতম আসিয়ান ভারত শীর্ষ বৈঠকে আজ ভার্চুয়ালি অংশ নেবেন প্রধানমন্ত্রী। ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, ভারত দুবছরের মধ্যে মোবাইল ফোনের যন্ত্রাংশ তৈরিতে স্বনির্ভর হয়ে উঠবে। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন দুদিনের সফরে আজ সেশেলস যাচ্ছেন। চার দিনব্যাপী ছট পুজোর আজ দ্বিতীয় দিনে খারনা পালিত হচ্ছে। ভারত আজ মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের লিগ পর্বের শেষ ম্যাচে বাংলাদেশের বিরুদ্ধে খেলবে। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো সাতাশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবার পরেই আঞ্চলিক ভাষায় তর্জমা শোনা যাবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বাইশতম আসিয়ান ভারত শীর্ষ বৈঠকে ভার্চুয়ালি অংশ নেবেন। বিদেশ মন্ত্রক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, প্রধানমন্ত্রী ও আসিয়ান নেতৃবৃন্দ আসিয়ান ভারত সম্পর্কের অগ্রগতি যৌথভাবে পর্যালোচনা করবেন। একই সঙ্গে সর্বাত্মক কৌশলগত অংশীদারিত্ব আরও শক্তিশালী করার বিষয়ে নেতৃবৃন্দ মতবিনিময় করবেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, ভারতের অ্যাক্ট ইস্ট পলিসি ও ভারত প্রশান্ত মহাসাগরীয় ক্ষেত্রের প্রেক্ষিতে সম্পর্ক মজবুত করার লক্ষ্যে আসিয়ান দেশগুলি গুরুত্বপূর্ণ স্তম্ভ বিশেষ। অন্যদিকে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর মালয়েশিয়ার কুয়ালালামপুরে বিংশতিতম পূর্ব এশিয়া শিখর সম্মেলনে প্রধানমন্ত্রী মোদীর পক্ষে প্রতিনিধিত্ব করবেন। এই শিখর সম্মেলন ভারত প্রশান্ত ভারত মহাসাগরীয় অঞ্চলে শান্তি সুস্থিতি বিকাশের ক্ষেত্রে যে সমস্ত চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে তা নিয়ে আলোচনার সুযোগ করে দেবে। একই সঙ্গে আঞ্চলিক ও আন্তর্জাতিক অগ্রগতির বিষয়ে উপস্থিত বিভিন্ন দেশের প্রতিনিধিদের মধ্যে মতবিনিময় সম্ভব হবে। বিহার বিধানসভা নির্বাচনের প্রথম পর্বের ভোটের জন্য প্রচার জমে উঠেছে। এনডিএ, মহাজোট এবং অন্যান্য দলের তারকা প্রচারকরা রাজ্যের বিভিন্ন অঞ্চলে প্রচারে অংশ নিচ্ছেন। এই দফায় আগামী ছয়ই নভেম্বর আঠেরোটি জেলার একশো একুশটি আসনে ভোট নেওয়া হবে। উভয় দলের তারকা প্রচারকরা একের পর এক জনসভা, মিটিং মিছিলে উন্নয়ন, আইনশৃঙ্খলা, বেকারত্ব, পরিযায়ী শ্রমিক এবং শিক্ষা ব্যবস্থার দিকগুলি তুলে ধরে একে অপরের বিরুদ্ধে প্রচার চালান। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও প্রবীণ বিজেপি নেতা অমিত শাহ এনডিএ প্রার্থীদের সমর্থনের প্রচারে অংশ নেন। তিনি খাগারিয়া, মুঙ্গের এবং নালন্দা বিশ্ববিদ্যালয় বিধানসভা কেন্দ্রের প্রার্থীদের সমর্থনে জনসভায় ভাষণ দেন। তিনি আরজেডি এবং কংগ্রেসের তীব্র সমালোচনা করে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের নেতৃত্বে বিহারের উন্নয়ন সম্ভব হয়েছে। অপরাধ ও জঙ্গলরাজ ও দুর্নীতির হাত থেকে রাজ্যকে রক্ষা করা সম্ভব হয়েছে বলে তিনি জানান। অপরদিকে আরজেডি নেতা তেজস্বী প্রসাদ যাদব খাগারিয়ার আলাউলি এবং গার্গী বিধানসভা কেন্দ্রের প্রার্থীদের সমর্থনে জনসভা করেন।
নির্বাচন কমিশন ভোটের দিন সব ভোট গ্রহণ কেন্দ্রে ভোটদাতাদের সহায়তা এবং ন্যূনতম সুযোগ সুবিধের বন্দোবস্ত সুনিশ্চিত করার জন্য সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দিয়েছে। এই ন্যূনতম সুযোগ সুবিধার মধ্যে আছে পানীয় জল, প্রতীক্ষালয়, জল সহ শৌচাগার, পর্যাপ্ত আলো, ভিন্নভাবে সক্ষম ভোটারদের জন্য র্যাম্প, ভোটদানের জন্য উপযুক্ত জায়গা এবং যথাযথ চিহ্ন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং রাজস্থানের জয়সলমীরে অনুষ্ঠিত আর্মি কমান্ডার সম্মেলনে একাধিক গুরুত্বপূর্ণ ডিজিটাল এবং কল্যাণমূলক উদ্যোগের উদ্বোধন করেছেন, যা ভারতীয় সেনাবাহিনীর পরিবর্তনের দশক এই দৃষ্টিভঙ্গিকে আরও শক্তিশালী করবে। ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, ভারত মোবাইল ফোনের যন্ত্রাংশ তৈরিতে স্বনির্ভর হওয়ার পথে। নতুন দিল্লিতে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মন্ত্রী বলেন, দুবছরের মধ্যে দেশ এই লক্ষ্য অর্জন করবে। শ্রী বৈষ্ণব বলেন, দেশে সিসিটিভি সহ বিভিন্ন অ্যাপ্লিকেশনের জন্য চিপসেট তৈরি করা হচ্ছে। সরকার সার্ভার সহ উচ্চ কার্যক্ষমতা সম্পন্ন কম্পিউটিংয়ের জন্য শক্তি সাশ্রয়ী মাইক্রোপ্রসেসর তৈরিতে দুশো কোটি টাকারও বেশি বিনিয়োগ করবে। কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু গতকাল দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরের দু নম্বর টার্মিনালের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন। এই টার্মিনাল থেকে যাত্রী পরিষেবা আজ শুরু হচ্ছে। পাঁচ মাস পর সংস্কার হওয়া এই টার্মিনাল চালু হতে চলেছে। এ উপলক্ষে শ্রী নাইডু বলেন, উড়ান ক্ষেত্রে নিরন্তর আধুনিকীকরণ চলছে এবং আরও বেশি মানুষ যাতে বিমান ভ্রমণ করতে পারেন তা নিশ্চিত করতে মন্ত্রক প্রয়াস চালিয়ে যাচ্ছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন দুদিনের সফরে আজ সেসেল যাচ্ছেন। সেদেশের নির্বাচিত রাষ্ট্রপতি ডক্টর প্যাট্রিক হেরমেনি শপথ গ্রহণ অনুষ্ঠানে তিনি যোগ দেবেন। বিদেশ মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, এই সফরে উপরাষ্ট্রপতি ভারতের প্রতিনিধি হিসেবে ডক্টর হেরমেনিকে সম্বর্ধনা জ্ঞাপন করবেন। উপরাষ্ট্রপতির এই সফর দুদেশের মধ্যে ঘনিষ্ঠ দীর্ঘমেয়াদী সময়ের বিচারে উত্তীর্ণ চুক্তিগুলি পর্যালোচনা করার সুযোগ তৈরি করবে। উল্লেখ্য, ভারতের ভীষণ মহাসাগর কর্মসূচির গুরুত্বপূর্ণ অংশীদার হল সেসেলস। সেসেলসের সঙ্গে সম্পর্ক আরও প্রসারিত ও শক্তিশালী করার ক্ষেত্রে ভারতের দায়বদ্ধতাকে আরও মজবুত করবে উপরাষ্ট্রপতির এই সফর। চার দিনব্যাপী ছট পুজোর আজ দ্বিতীয় দিন। কার্তিক মাসের শুক্লপক্ষের সূর্যদেবের আরাধনার মধ্যে দিয়ে ছট পুজো উদযাপন করা হয়। দ্বিতীয় দিনে আজ খারনা পালিত হচ্ছে। সন্ধ্যায় প্রসাদ গ্রহণের পর শুরু হবে ছত্রিশ ঘন্টার নিরম্ব উপবাস। নাহায় খায় রীতির মধ্যে দিয়ে গতকাল এই উৎসবের সূচনা হয়েছে। এই উপলক্ষে গঙ্গা সহ শহরের বিভিন্ন নদ নদী ও জলাশয়ের ঘাটগুলিতে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। Kolkata Metropolitan Development Authority K M D A Kolkata স্থায়ী অস্থায়ী মিলিয়ে উনচল্লিশটি ঘাট জলাশয়ে ঘাটের ব্যবস্থা করা হয়েছে। কলকাতার দইঘাট, তক্তাঘাট, বাবুঘাট, বাজে কদমতলা সহ বিভিন্ন ঘাটে কলকাতা পুরসভার তরফে পুণ্যার্থীদের সুবিধায় যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। চলতি উৎসব মরশুমে এক কোটি পঞ্চাশ লক্ষেরও বেশি যাত্রী রেলে ভ্রমণ করেছেন। রেল মন্ত্রকের তরফে এক বিবৃতিতে জানানো হয়েছে, উৎসব শেষে এই সংখ্যা আড়াই কোটি ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে। বিহার ও উত্তরপ্রদেশ সংলগ্ন তিরিশটি বড় স্টেশনে ভিড় সামাল দিতে অত্যাধুনিক ব্যবস্থা সম্পন্ন যাত্রী প্রতীক্ষালয় নির্মিত হয়েছে। সাম্প্রতিক সময়ে পরিকাঠামোর দিক থেকে রেলের অগ্রগতি চোখে পড়ার মতো। বিশেষ ট্রেনের সংখ্যা রেকর্ড সংখ্যায় বৃদ্ধি পেয়েছে। কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, রামনাথপুরম, শিবগঙ্গা, থুটুকুড়ি, বিরুধুনগর জেলা প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনার অন্তর্ভুক্ত হয়েছে। ভেলোরে কৃষকদের সঙ্গে আলাপচারিতায় তিনি বলেন, এই প্রকল্পের আওতায় ছত্রিশটি কর্মসূচিকে যুক্ত করা হয়েছে, যা কৃষকদের সর্বাত্মক সুবিধা দান করবে। কৃষিমন্ত্রী প্রকল্পের কাজকর্ম খতিয়ে দেখতে চারটি কৃষি বিজ্ঞান কেন্দ্রের প্রধানদের সঙ্গে পর্যালোচনা বৈঠক করেন। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা আরও পরিচ্ছন্ন সবুজ ভারত গড়ে তুলতে ঐক্যবদ্ধ প্রচেষ্টার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, ভারতীয়দের কাছে পরিবেশকে শ্রদ্ধা করা শুধুমাত্র একটি বিশ্বাস নয়, তা জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। গতকাল নতুন দিল্লিতে বিপ্লবী সোহন সিং এর জন্মবার্ষিকীতে এক অনুষ্ঠানে বলেন, ভারতীয় ঐতিহ্য, ধর্মগ্রন্থ, লোকগাথায় প্রকৃতির সঙ্গে মানুষের অচ্ছেদ্য বন্ধনের কথা বলা হয়েছে। দক্ষিণ সুদানের ছয় রাজ্যে ভয়াবহ বন্যায় ন লক্ষ ষাট হাজারেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত। সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে তিন লক্ষেরও মানুষ বেশি মানুষকে। রাষ্ট্রসংঘের মানবিক সহায়তা সংক্রান্ত দপ্তর জানিয়েছে, বন্যায় একশো চল্লিশটি স্বাস্থ্যকেন্দ্রের ক্ষতি হওয়ায় জলবাহিত রোগের প্রকোপ বাড়ছে। দেখা দিয়েছে কলেরা, ম্যালেরিয়া। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছে, এক লক্ষ চার হাজার মানুষ ম্যালেরিয়ায় আক্রান্ত। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপর ঘনীভূত নিম্নচাপ প্রতি ঘন্টায় দশ কিলোমিটার গতিবেগে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। বর্তমানে সেটি ওই অঞ্চলেই অবস্থান করছে। চেন্নাইয়ের আটশো নব্বই কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্ব দিকে, বিশাখাপত্তনমের নশো কুড়ি কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্বে এবং অন্ধ্রপ্রদেশের তাইকান্ডার নশো কুড়ি কিলোমিটার দক্ষিণ পূর্বে অগ্রসর হয়েছে। এটি ক্রমশ আরও ঘনীভূত হয়ে আজ গভীর নিম্নচাপে পরিণত হবে এবং আগামীকাল তা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপর ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। আগামী আঠাশে অক্টোবর তা প্রবল সামুদ্রিক ঘূর্ণিঝড়ে পরিণত হবে। ওই দিন সন্ধ্যায় বা রাতে এই ঝড় অন্ধ্রপ্রদেশের মছলিপত্তনম ও কলিঙ্গপত্তনম উপকূলের মধ্যবর্তী স্থান দিয়ে অতিক্রম করবে। এর প্রভাবে উত্তরাঞ্চলের জেলাগুলিতে পরবর্তী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টির সম্ভাবনা। মৎস্যজীবীদের আগামী বুধবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। ভারত আজ মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের লিগ পর্বের শেষ ম্যাচে বাংলাদেশের বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে দুপুর তিনটে। ভারত ছ ম্যাচে ছ পয়েন্ট সংগ্রহ করে ইতোমধ্যেই সেমিফাইনালে পৌঁছে গেছে। ভারত পয়েন্ট তালিকায় চতুর্থ স্থানে আছে। বাংলাদেশ সমসংখ্যক ম্যাচে দু পয়েন্ট সংগ্রহ করে আট দলের পয়েন্ট তালিকায় সর্বশেষে রয়েছে। সেমিফাইনালে যাওয়ার তাদের কোনো সম্ভাবনা নেই। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আবার পড়ছি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। বাইশতম আসিয়ান ভারত শীর্ষ বৈঠকে আজ ভার্চুয়ালি অংশ নেবেন প্রধানমন্ত্রী। ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, ভারত দু বছরের মধ্যে মোবাইল ফোনের যন্ত্রাংশ তৈরিতে স্বনির্ভর হয়ে উঠবে। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন আজ দুদিনের সফরে সেশেলস যাচ্ছেন। খবর শেষ হল।